আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, আজকে চলে আসলাম আল আশখারা সাগরকন্যা যেটাকে বলা হয়, এখানে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আপনারা দেখতে পাচ্ছেন welcome signboard আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ভিতরে প্রবেশ করতেছি। আমার সাথে আছেন দুইজন বিশিষ্ট ব্যবসায়ী, পারভেজ খন্দকার আর মোহাম্মদ রফিক। ওনারা জালান বাণী বোয়ালির ব্যবসায়ী। আপনারা দেখতে থাকুন, ওনাদেরকে নিয়ে পুরো মেলা ঘুরে দেখব। আর এখানে আমাদের বন্ধু আছেন। Welcome gate Jalan বাণী বোয়ালির এই আলাস্কারার মেলা। চলেন, আপনারা দেখতে পাচ্ছেন মেলার সৌন্দর্য। মেলাতে এই যে মেলার মূল গেট, গেট দিয়ে আমরা প্রবেশ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন মেলার মূল গেট, মূল মূল গেটে আমরা প্রবেশ করতেছি। আপনার সামনে যান। আহ মূল গেটে আমরা প্রবেশ করতেছি। মেলা খুব সুন্দর পরিবেশ। আহ হাঁটান হাঁটান অসুবিধা নেই। এই যে পারভেজ সাহেব স্টলে যাই আমরা ইয়া করবো। এই যে খুব সুন্দর মেলার পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুগণ। আলাস্কারা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আপনারা দেখতে পাচ্ছেন, আন্তর্জাতিক বাণিজ্য মেলার আলাস্কারার এই যে মেলার পরিবেশ। এই যে চলেন, এই যে বাচ্চারা মেলাতে আসছে, খেলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মেলা আলাস্কারা জালান আল আশকারাতে আন্তর্জাতিক বাণিজ্য মেলা আপনারা দেখতে পাচ্ছেন মেলাতে। এই যে আমরা দেখতে পাচ্ছি চমৎকার, সবাই বসে আছে মেলাতে, অবস্থান করতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আলাস্কারা বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে আসলাম আমরা। আপনাদেরকে দেখাচ্ছি মেলার পরিবেশ। পারভেজ আছে। মেলা চমৎকার মেলা, মেলা মেলায় পৌঁছতে পৌঁছতে আমার রাত হয়ে গেল, যার কারণে পুরো ভিডিওটা আসতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন মেলা, মেলার পরিবেশ। আপনার জান না, আপনাদের সব আল যাওয়া আজ চমৎকার দেখতে পাচ্ছেন আল যাওয়া। এখানে ইয়ে সামনের গ্লাসে ইয়ে আসে না বরাবর। মেলা ঘুরতে আসছে সবাই। চলুন কোন গেটে যাবেন? চমৎকার মেলা, মেলার পরিবেশ দেখতে পাচ্ছেন, চমৎকার মেলা। আর বিশিষ্ট ব্যবসায়ী জালান বাণী বলির মিস্টার ফারুক সাহেব, আর ওনাকে পেয়ে গেলাম এখানে বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা আলাস্কারা সুলতানাত অফ ওমানে। ফারুক সাহেব, মেলা তো আপনি মনে হয় ঘুরে দেখছেন, মেলা সম্বন্ধে আপনি কিছু বলুন।
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথমে ওমান প্রবাসীদের পক্ষ থেকে হাসান ডট কম আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার মাধ্যমে পুরো প্রবাসী বাংলাদেশিরা এই ওমানের আলাস্কারাতে যে মেলা উপভোগ করতেছে, আপনাকে সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো শুধু আমরা যারা প্রবাসী বাংলাদেশি আছি, এই আল আশকারা যেটা সাগর কন্যা নামে পরিচিত আল আশকারা, এখানে ট্রেডিশনাল গুলো উপস্থাপন করার জন্য ওমানের যে বিভিন্ন সংস্থাগুলো আজকের এই আয়োজন করেছে, তো আমরা আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আপনারা পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে এই আনন্দ উপভোগ করবেন। তো এখানে আসলে আনন্দ উপভোগ করার জন্য এই প্রবাসে এটা খুব একটা সৌন্দর্য এবং সুন্দর একটা আয়োজন করেছে। আমরা আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে, হাসান ডট কম চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা এই অনুষ্ঠান উপভোগ করবেন এবং আপনাদের বাচ্চা কাচ্চা পরিবার পরিজন নিয়ে এই অনুষ্ঠানে আসবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠান উপভোগ করার জন্য। আমরা আপনাদের সাথে আছি, আমাদের চ্যানেল আপনাদের সাথে আছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।